হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর আমি এইমাত্র ঘুম থেকে উঠলাম। আমার চোখ মুখ দেখে মনে হচ্ছে না কত ঘুমিয়েছি, পুরো চোখ মুখ ফুলে গেছে। কিন্তু একদমই না, সারা রাত একটুও ঘুমাতে পারিনি, একদম ঘুম হয়নি, সারা রাত ঘুমই হয়নি, সারা রাত সত্যি ঘুমাতে পারিনি। এত গরম, এত গরম, কি বলবো। চারটে সাড়ে চারটের দিকে একটু ঘুমিয়েছি আর এক্ষুনি উঠলাম। প্রায় দশটা বাজতে যায়, আমি এখনই ঘুম থেকে উঠলাম। এত গরম, ঘুমাতে পারিনি। এই চারটে সাড়ে চারটের দিকে একটু ঘুম এসছে আর এখনই উঠলাম। আর উঠেই দেখো ঝটপট করে রেডি হয়ে নিচ্ছি, কারণ বাজারে যাবো। এখন দশটা বাজে, এত বেলায় কিছু পাবো না বাজারে, ঠিক আছে, কিচ্ছু পাবো না, তবুও যেতে হবে বাজারে, কারণ ঘরে একটু সবজি নেই। আমি বেশি করে আনছি না, আর কদিন ধরে সোনারপুরেও যাওয়া হচ্ছে না, কারণ আমি সোনারপুর থেকে বেশি করে নিয়ে আসি, কিন্তু সোনারপুরেও যাওয়া হচ্ছে না। এত গরমে বাইরে বেরোতেই আমার ইচ্ছা করছে না, তো কী করবো, যার জন্য এখন যেতে হবে। জানি এত বেলা হয়ে গেছে, কিছু পাবো না, আর বাইরে এত রৌদ্র, এত রৌদ্র, আমার না বাইরে বেরোতেই ভয় লাগছে, কিন্তু কী করবো, যেতে হবে। তার জন্য একটু ঝটপট করে রেডি হয়ে নিচ্ছি, বুঝতে পেরেছি? এই পাটিয়ালি প্যান্টটা পরবো আর উপরে একটা টি শার্ট পরবো, ঝটপট যাবো কাছেই বাজারে, টুক করে ছাতাটা নিয়ে চলে যাবো, গিয়ে যতটুকু প্রয়োজন ততটুকু নিয়ে চলে আসবো। প্রচণ্ড গরম, দেখছো, জামা পরতে পরতেই ঘেমে যাচ্ছি, তাহলে বাইরে গেলে ফ্যান চলছে, জামা পরতে পরতেই ঘেমে যাচ্ছি, তাহলে বাইরে গেলে কি অবস্থা হবে একবার ভাবো। আর পাচ্ছি না, এত গরম।
এই যে এই ব্ল্যাক কালারের টি শার্টটা পরে নিলাম, আর এই পাটিয়ালি প্যান্টটা, ব্যাস। আর চুলটা একটু উঁচু করে বেঁধে নেবো, কারণ গরমের সময় চুল ছেড়ে একদমই থাকা যায় না, আমি একদমই থাকতে পারি না। তাই চুলটা একদম উঁচু করে বাঁধবো। আমি না গরমের সময় একটু চুল খোলা রাখতে পারি না। আর তোমরা অনেকে বলছো বৌদি তুমি আগের মতো ভিডিও দিচ্ছ না বা কন্টিনিউ ভিডিও দিচ্ছ না। আসলে গরমের জন্য না শরীরটা ভালো লাগছে না, দুদিন ছাড়া ছাড়া যেন শরীরটা অসুস্থ হয়ে যাচ্ছে। তো চেষ্টা করবো কন্টিনিউ ভিডিও দেওয়ার জন্য, ঠিক আছে? আর তোমাদের অনেকের অনেক রিকোয়েস্টেড ভিডিও আছে, খুব তাড়াতাড়ি তোমাদের রিকোয়েস্টেড ভিডিও আসতে চলেছে। তো চলো, ভিডিওটা তোমাদের কেমন লাগলো, ভালো লাগলে একটা লাইক করবে আর কমেন্ট করতে একদম ভুলবে না। আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, ঝটপট সাবস্ক্রাইব করে দেবে। চলো আমি ঝটপট ঘুরে আসি, আবার পরে দেখা হচ্ছে। Tata, love you friend.